ছোট শিশুদেরকে বাংলা অক্ষর লেখা শেখানো কি কঠিন কাজ, মা বাবা এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তা জানেন। তাই সুস্থ মন এবং হাসিখুশি শৈশব গড়ে তোলে একটি উজ্জ্বল ভবিষ্যৎ। আসুন বাচ্চাদেরকে শেখাই একটি আনন্দের পথ।
এবারে দেখে নেই 10টি অক্ষর দিয়ে কি কি লেখাতে পারি। বর ডানে দিয়ে একটি লেজ দিলাম, হয়ে গেল ক। বর নিচে একটা বিন্দু দিলাম, হয়ে গেল র। এবং বর সঙ্গে একটি উপরে লেজ দিলাম, হয়ে গেল দ। আবার দ মানিয়ে দাদার লাঠি দিয়ে দেয়, হয়ে গেল রস্বরি। এবার দাদার লাঠি বর সঙ্গে দিলে হয়ে গেল জ। অস্ত জর নিচে বিন্দু দিলে অস্ত হয়ে গেল, পেট কাটা দিলে হয়ে গেল মূর্ধন্য ষ। ডাইনে লেজ দিলে হয়ে গেল ফ। আর তার নিচে একটি শূন্য দিয়ে এড করলে হয়ে গেল ম। আর ডানে দিয়ে একটি উপরে একটি লেজ দিলে হয়ে গেল। এটা হলো প্লেওয়ে মেথডের একটি আংশিক উদাহরণ। প্লেওয়ে পদ্ধতিতে খেলার মাধ্যমে শিশুদের মধ্যে শেখার আগ্রহ তৈরি হয়। তারা আনন্দের মধ্যে দিয়ে সংখ্যা, বর্ণ, রং, আকার ও অন্যান্য বিষয় শিখতে পারে। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো শিশুরা শেখাকে কখনো চাপ মনে করে না, বইয়ের পাতায় আটকে থাকে না। তারা হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করে। এতে তাদের স্মরণশক্তি, চিন্তাশক্তি ও সামাজিক দক্ষতা বৃদ্ধি পায়। শিক্ষা যদি আনন্দময় হয় তবে শিশুদের শেখার আগ্রহ দ্বিগুণ হয়।
এটা হলো শেখার নতুন ঠিকানা, যেখানে পড়া মানেই খেলা, আনন্দের খেলা। খেলতে খেলতে শেখা হোক, ভালো থাকুক ছোট্ট মন।